হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমরা বেশ ভালো আছি। আর এই দেখো আমার শাশুড়ির দিকে আলতা পড়ছে, তো আমিও ভাবছি একটু আলতা পরবো। আমার পাটা ফেটে যায়, তো যাই হোক তবুও ভাবছি আজকে পরবো, যেহেতু শিবরাত্রি। না গো কষ্ট হচ্ছে না, আমার আলতা পরতে বেশ ভালোই লাগে সাজুগুজু করতে। আর বাবাই দেখবে, দাঁড়াও, নতুন একটা জামা পরিয়ে দিয়েছি, দেখো কি অবস্থা, পুরো আলতা, আলতা না লিপস্টিক লাগিয়েছে, লিপস্টিক না কি যেন লাগিয়েছে, নেল পালিশ, নেল পালিশ লাগিয়েছে, ঠিক আছে। তো এদিকে মা এখানে আলতা পরছে, দেখো মা তো একবারে শ্যাম্পু ট্যাম্পু করে দেখো চুলে মেহেন্দি টেন্দি করে কি অবস্থা, কালো চুল করে দিয়েছে সব। তো যাই হোক, আর আমার বাবাই দেখো, এই বাবাই এই দেখো দেখো খেয়ে টেয়ে এসে কি আকাম করছে, কথা তো শোনেই না, দিন দিন একটা অভদ্র হয়ে যাচ্ছে। এই বাবাই, বাবাই শুনছো তুমি? ওই যে পাপা ডাকছে কিন্তু, দেখি বাবা একটু তাকাও ওইদিকে। বাবা জামাটা একটু দেখিয়ে দাও সবাইকে, বলো আমাকে কেমন লাগছে, বলো একটু সবাইকে। দেখি ঘোরো, হোর ছাতা আমি চলেই যাই। শোনো বাবা, ও বাবা শোনো, ওই যে পাপা ডাকছে, দেখো নতুন জামাটার মধ্যে কীরকম ইসে লাগিয়েছে দেখেছো? হ্যাঁ নেল পালিশ লাগিয়েছে, নোংরা ঘেটেছে, তাই আমার বাবাইকে মেরে দিয়েছি। আহারে আমার সোনাটা কষ্ট পাচ্ছে, অবশ্য আমারও কষ্ট লাগছে, নাক দিয়ে ফোঁটা পড়ছে। আরেকজন দেখো খেয়ে টেয়ে পুরো স্ট্রং, খেয়ে টেয়ে পুরো স্ট্রং হয়ে গেছে, ঠিক আছে।
এখানে দাঁড়া।
তো এই যে বাবাই অবশেষে আলতা পড়ছে,
নখগিনি কোনো সময় কাটে না।
নখগুলি কাটি, ওর নখগুলি বড় হয়ে যায়, কান্না করছে না ওই জন্য নাক পড়ছে। বাবার পাটা দেখো কত লক্ষ্মীমন্ত পা আমার বাবাইটার, সুত্তর পা।
হ্যাঁ, ওইসবই তো কয় মানুষে,
তাহলে কি বলবো মা, কি হয়েছে সব বললে?
ওসব কইতে হয়।
আমার কিউটি কিউটি বাবাই।
দাঁড়াও দাঁড়াও, বড় দিদি করবো।
আমিও আলতা পরবো জানো বাবা। তো সবার তো আলতা পরা হচ্ছে, আর আমি এখন আলতা পরিনি, পরবো। তো এখন একটু রেডি হবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে। তো এই যে আমার আলতা পরা হয়ে গেছে, অনেক দিন পর আলতা পরেছি, ভীষণ ভালো লাগছে। এই দেখো, তো এই যে এখন সব ফল বানাবো, ব্যাগের থেকে সব ফলগুলো বের করব, ঠিক আছে? দেখা হচ্ছে পরে। তো এই যে দেখো আমাদের এখন বাটা সাজানো কমপ্লিট। আর এই যে এটা ঘরের ঠাকুরের ফল, 3 ফল করে, আর এটা যেখানে পুজো দিতে যাবো ওইখানে 5 ফল করে আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এখনো কলাই, কলাই তো দি নাই মা এখনো,
এই কলা রাখো।
এগুলোগুলো রেখে দেবো। এটা হচ্ছে সাবু মাখার জন্য রাতেবেলা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমরা সবাই রাতেবেলা সাবু সেবা করবো আর কি। তো এগুলো তো আর দেবো না বলো, এগুলো সব হয়ে গেছে। ও এখনো চেরি হয়নি, চেরি ফল, তো চেরি ফল দিলে হয়ে যাবে মোটামুটি। তো গুছিয়ে টুছিয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে, ঠিক আছে?
তা আমাদের ঠাকুরের থালাটার মধ্যে কটা করে তোলো।
আর তুলবো এখানে আগে দিয়ে নিই এখান থেকে।
আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, ওই জন্য এখন মা পুজো দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এখন সন্ধ্যা লেগে গেছে আর আমিও রেডি স্টেডি হব ওই বাড়িতে যাওয়ার জন্য।
আমার বাবাই প্রসাদ খাচ্ছে, তাই না বাবা? ঘরে পুজো দিয়েছিলাম তো সেটারই প্রসাদ খাচ্ছে। বাবা কেমন লাগছে বলো বাবা? ও বা বাবাই গো, বাবাই বলো কেমন লাগছে বলো, কেমন মুখে বলো। সত্যি গুড। কাঁচা গোল্লাটার অবস্থা কি? কাঁচা গোল্লাটা খেয়েছো বাবা? সন্দেশটা গায়ে যেন লাগে না, ঠিক আছে? শুনতে পাচ্ছ আমার কথা? ঠিক আছে। তো এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পুজো করতে।
তো এই যে মন্দিরে এসে দেখছি আমাদের এখানে ঠাকুর এখানে বসানো হচ্ছে। তো পুজো এখানে শুরু হয়ে গেছে, এখন সবাই জল ঢেলে নেবে।
ফুলগুলো নামিয়ে দেন। ও দিদি, ফুলগুলো পরিষ্কার করে দেন বাবার গা থেকে। ফুলগুলো গা থেকে পরিষ্কার করে দেন বাবা।
আমার শাশুড়ি মা এখন জল ঢালছে, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো আমি সবার শেষে জল ঢালবো। আর এই যে আমাদের পরিবুচি কিন্তু পুজো করছে, ঠিক আছে? তো পৌলমী সেন এখন জল ঢালবে, দাঁড়িয়ে আছে। আর স্টেপ বাই স্টেপ সবাই এখন জল ঢেলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাইরে জল হবে না, দিয়ে জল
আমাদের বুচি কিন্তু একদম রোগা হয়ে গেছে, দুদিন ধরে না খেয়ে থাকতে থাকতে তোমরা দেখতেই পাচ্ছ।
তারকেশ্বরায় অমরনাথায় ধর্মরাজায় নমঃ, শিবায় দেবায় নমঃ, পরমেশ্বর নমঃ শিবায় নমঃ।
আর আমাদের বুচি কি বলবো তোমাদের, এবার ফার্স্ট টাইম উপোস করলো জানো। ওর মা চিকেন রান্না করেছে, আমি বলেছি পুজো করতে হবে না, তবুও ও পুজো করবে।
বাবা তোমার মতো
দিবি না?
তো একে একে মোটামুটি সবারই জল ঢালা হয়ে গেছে, আমি সবার শেষেই জল ঢেলেছি।
নমো বদ্রীনাথায় নমঃ, ধন্যং গঙ্গদকম অমরনাথায় নমঃ, ধন্যং গঙ্গদকম কেদারনাথায় নমঃ, ধন্যং গঙ্গদকম তারকেশ্বরায় নমঃ, ধন্যং গঙ্গদকম দ্বাদশ লিঙ্গভ্যো নমঃ।
আর বাবার কাছে একটাই প্রার্থনা করছিলাম যে মনোবাসনাটা অন্তত পূরণ করো। আমি জানি বাবা কারোর কথাই ফেলেন না, আমার কথাও ফেলবে না। বাবা সবার কথা শোনেন। যিনি মানে আমি এক কথায় বলবো, মানে যে সবার কথা শোনেন সে
এটার মধ্যে গঙ্গার জল।
হর হর বম বম মহাদেবায় নমঃ, হর হর বম বম মহাদেবায় নমঃ, হর হর বম বম মহাদেবায় নমঃ।
হচ্ছে একমাত্র বাবা, ঠিক আছে? তো সত্যি বাবা আমার অনেক মনোবাসনাই পূরণ করেছে, তো আশা করি এবার এইটাও করবে। তো যাই হোক, বাবা সবাইকে ভালো রাখো, এইটাই চাওয়া আর এইটাই বলা।
তো প্রথম প্রহর আমরা জল ঢেলে নিলাম, ঠিক আছে। তো প্রথম প্রহর আমাদের জল ঢালাটা হলো আর কি। তো ইচ্ছা আছে 4 প্রহর জল ঢালার, তো দেখা যাক কয় প্রহর আমরা জলটা ঢালতে পারি। যাই হোক, এখানে আমরা সবাই বসেছিলাম, পুজোটা মোটামুটি শেষের দিকে, আর সবারই তো জল ঢালা মোটামুটি কমপ্লিট। তো এখানে ব্রাহ্মণ মশাই পুজো করছিল, আর আমার বাবাই, এখানে বাবাইকে জোর করে বসিয়েছি। বাবাই কিছুতেই বসবে না, সেই দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে, কাশি হয়ে যাচ্ছে, কেসেই যাচ্ছে অনবরত। এদিকে এত কাশলে তো বমি করবে, তোমরা তো জানোই বাবাই প্রচুর পরিমাণে বমি করে। তো ওই জন্য বাবাইকে জোর করে বসিয়ে রেখেছি, ফোনটা চালিয়ে দিতে হবে, কিছু করার নেই। মানে অন্তত বমিটা যাতে না করে। এমনিতেই সারাদিন কি খেয়েছে না খেয়েছে আমি তো কিছুই খাওয়াইনি, ওর পিসি ওর পাপা সবাই খাইয়ে দিয়েছে সবুজ। তো তারপরে এখানে আমাদের পুজো টুজো হয়ে গেছে। আর এই দেখো সবার বাটাগুলিতে কি দারুণ সব প্রসাদগুলো সাজানো রয়েছে। তো পুজো হয়ে গেছে সবার শেষে আমি এটাই দেখাচ্ছিলাম, দেখো মণ্ডপটা পুরো ফাঁকা হয়ে গেছে। তো এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছিলাম, উপোস ভাঙছিলাম আর কি, ফল প্রসাদ খেয়ে। প্রথম প্রহরে জল ঢালার পরে আমরা প্রসাদ খাই, ঠিক আছে। তো প্রসাদ আতপ চাল টাল খাই না, কিন্তু প্রসাদ খাই। তো যাই হোক, আর এখানে মাসি প্রসাদ দিচ্ছিল সবাইকে, আর বাবাই দেখো মাসির পাশে বসেছে, যখন যেটা লাগছে মাসির কাছ থেকে নিয়ে নিচ্ছে। যাই হোক, এই ভিডিওগুলো করে রাখলে একটা জিনিস তো সারা জীবন থেকে যাবে, হয়তো চিরজীবন মানুষগুলো থাকবে না, কিন্তু ভিডিওগুলো থেকে যাবে, তাই না বলো? তো এই জন্যই মূলত আমার ভিডিওগুলো বেশি করে করা আর কি।
তোমার প্রথম প্রহর জল ঢালা হয়ে গেছে। তো এখন বাজে 9:30। এই দেখো নিচে নেমে দেখা বলি, ও মা কত গো মা, অনেক কিন্তু এখনো দুধ দিইনি, কাঁচাগোল্লা দিইনি, অনেক কিছু দিইনি আর কি। একটু গোটা সাবু রেখে দিই একটু।
একটু রেখে দাও।
তো ঠিক আছে, আমরা সাবু মাখি, ঠিক আছে, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একদম দেখো কি ছাগল দাঁড়িয়ে আছে।
সাবু মাখা হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। এক বাটি নিয়েছিলাম, খাচ্ছি, জমিয়ে খাচ্ছি, হেভি টেস্টি। আমি অল্প মিষ্টি নিয়ে খাচ্ছি আর কি, আর সবার জন্য বেশি করে চিনি দিয়েছি। তো শাশুড়ি বললো অল্প চিনি দিয়ে কেউ খাবে না, আমি বেশি অল্প চিনি দিয়ে খেয়েছি, তাই মানে অল্প চিনি নিয়েছি জন্য আর কি বেশি খেতে পারবো, তাই জন্য অল্প চিনি দিয়ে নিয়েছি।
প্রীতম,
সেই স্বাদ,
প্রীতম রে, হ্যাঁ
জানো সেই স্বাদ। তোমরা কে কে খাও পুজোতে সাবু মাখা অবশ্যই জানিও, আমরা কিন্তু খাই।
সাবু মাখা খা কেন?
আমরাও খাই।
এক গামলা মেখেছি, এক গামলা।
দমলা।
বাবা দেখো দুষ্ট।
তো এখানে দেখো পুজো টুজো মানে হওয়ার পরে আর কি, প্রথম প্রহর জল ঢালার পরে এখানে এসে সবাই বাজি ফাটাচ্ছে, আর সবাই তো একটু নাচা গানা করছে, ঠিক আছে। আর এই যে মাসি শুধু আমার দিকে তাকালে বলবে আমার ভিডিও করবে না, তোমরা বলো আমি তাহলে মাসিকে কি বলি বলো তো।
এই যে তিনটা দুতরা ফুল।
তো এখন বাজে রাত 11টা। তো 11টার সময় আমাদের দ্বিতীয় প্রহরের জল ঢালা হচ্ছে এখন, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কে জল, আমরা রাত 11টার সময় এখন জল ঢালছি গাইস, দেখতেই পাচ্ছ। আর এখানে গালের মধ্যে চুলকাচ্ছে,
এইটা
পুজো করেনি, আবার এখানে এসে ভিডিও করছে দেখো।
কে সে? মামনের বরের জন্য, বর।
এই যে আমার শাশুড়ি মা জল ঢালছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে?
খেয়েছি আমি।
কিছুই হয় নাই, মাথাটা গেল।
এইভাবে এটা কি উপরে দিব না? আর কই? তাও সঞ্জীবের জন্য দিয়ে দিলাম। আরে এখন আজকে শাশুড়ি জামাই নাই, আসো তো। কই কই ও মাসি কই ওটা? কি?
যাই হোক, শিব পুজো করবো আর নাচানাচি করবো না, এটা তো হতেই পারে না। নাচানাচি না করলে ভোর 4টে অবধি জেগে থাকবো কী করে বলো? ওই জন্য আমরা সেই লেভেলে নাচানাচি করছিলাম জানো তো। কি বলবো বলো, সবাই এমন নাচানাচি করছে, মানে শেষে তো আমাদের গরম ধরে গেছে। আসলে গানটায় কপিরাইট পড়ে যাবে জানো, এমনিতেই আমার সব ভিডিওতে অলরেডি কপিরাইট পড়েই যায়। তো ওই জন্য ভাবলাম একটু মানে গান ছাড়াই ভিডিওটা ছেড়ে দিই। যাই হোক, মনে হচ্ছে পাগলগুলো সব ডান্স করছে। তো যাই হোক, তোমরা এইভাবে ভিডিওগুলো দেখে নিও, কেউ কিছু মনে করো না, কারণ কিছু করার নেই, কপিরাইট পড়ে যাবে। তো যাই হোক, সবাই কিন্তু সেই লেভেলের নাচানাচি করছিলাম আমরা। দেখো দেখো দেখো, মনে হচ্ছে সব মানে শুধু লাফাচ্ছে, পাগল হয়ে গেছে না কি, কিন্তু কিছু করার নেই জানো। বেশ ভালো লাগছিলো, মজা লাগছিলো। আর শিব পুজোতে এই উপোস করে নাচানাচি করা তো বেশ ভালোই লাগে, তাই না বলো? তো যাই হোক, তোমরা কে কে আমাদের মতো উপোস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি। আর এই দেখো গরম ধরে গেছে গাইস, বুঝতে পারছো? চাদরটা খুলে দিয়েছি, এত গরম লেগে গেছে। আর এরা সব নাচানাচি বাদ দিয়ে ফোনে গল্প করছে, এবার বসে পড়ছে, কি যে করছে সব নাচানাচি বাদ দিয়ে। আরে বাবা, নাচ নাচ, খাওয়া দাওয়া জীবনে আছে কি বল, ডান্স করবো না হতেই পারে। যাই হোক, আমরা কিন্তু ভীষণ নাচ করেছি জানো। আর এত নাচা নেচেছি না মানে কি বলবো, কিন্তু হ্যাঁ নাচ করার জায়গা রোগা কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। যাই হোক, আমরা নাচতে নাচতে সবাই হাঁপিয়ে গেছি, ওই জন্য আমরা রাত কটা বাজে কটা বাজে কটা বাজে, ও হ্যাঁ, আমরা রাত 1:30টার সময় চা খাচ্ছিলাম, হ্যাঁ জানো তো। যাই হোক, এখন বেজে গেছে মোটামুটি 2টো, তো 2টো না 1:45 বাজে। তো একটু পরে আবার দ্বিতীয় না তৃতীয় পর, হ্যাঁ তৃতীয় পর জল ঢালতে হবে, ওই জন্য চাটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি জানো। হবে না বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখন বাজে রাত 3:30। ও না না না, 3:30 না, 3:30 না, কটা বাজে? 2টো। তো 2টোর সময় এখন আমরা আবার হচ্ছে কি লজ্জা করে ব্লগ করতে? ব্লগ করতে আবার কিসের লজ্জা ভাই? তো এখন বাজে রাত 2টো, আমার তো ঘুমে চোখ মুখ অবস্থা খুব খারাপ। আর আমার শাশুড়ি দেখো চোখ একবারে তাকিয়ে আছে।
প্রদীপে তেল দাও, বোম বলে বোম।
আহ।
আমার কাছে দাও, আমি আরতি করবো তো। আমার ভিডিও কথা আমি ওইটা বলবো।
আমার জিনিস
আমার একটা ভিডিও করে দিবা।
এবার কোথায় চলে গেল?
আমি একটা গান করি।
অন্ধকার গেছে।
হ্যাঁ, আর আমি একটা গান করি। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
এই গানটা করতে দাও। আসলে তারে তারপর যারা ঘুমাইছে তারা
সকল
তারা লাঠি নিয়ে চলে যাবে।
সকল হাসপাতাল পাড়া অধিবাসী বৃন্দদের বলা হচ্ছে।
একটা তো গান করতে পারো, একটা তো গান করতে পারো না? হেসে
এই না, সিরিয়াস একটা গান করছি।
করতে দাও, করতে দাও, একটা গান করতে পারে।
কর্পূর গৌরম করুণাবতারম
কোথায় গেল? আওয়াজ হচ্ছে না গান?
এই আওয়াজ হচ্ছে না, আওয়াজ
সংসার
হ্যালো, ঠিক আছে, এই কানেক্ট করছো কে আবার?
এইটা এই মা আবার কি করছে? দুজনে দুটো গান করবে, একটু ভালো করে তা না খালি হেসে।
যাই হোক, তোমরা কিন্তু তো কানেক্ট করো না, ঠিক আছে? আমরা যেহেতু একটা ইম্পর্টেন্ট কথা বলছি আর কি।
কি ইম্পর্টেন্ট বলবো কোথায়?
ওপরে তো আরো
গান করছি, সবাইকে ডেকে নিয়ে আসছি, যারা যারা ঘুমিয়ে আছে তাদের সবাইকে ডাকছি, কারণ আমাদের ঘুমে পাচ্ছে তাই।
আমার গলা বসে গেছে বলে সুর বেরোচ্ছে না। এইটুকুই পারি, নাহলে এই গলা যদি না
এখন বাজে 3:42, মোটামুটি 3:45 মতো বাজে। তো সবাই বসে আছে।
টাইম কাটি
আর দে ফোনটা, দে ফোনটা দে, টাইমটা দেখিয়ে দিই। এই দেখো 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 কটা বাজে, এই দেখো।
এতগুলো বাই কর।
তো এখন আমরা জল ঢালবো, ঠিক আছে? আমরা কিন্তু পুরো চোখ জেগে আছি, আমরা কিন্তু একদম ঘুমাইনি, ঠিক আছে?
আমি কব আমার মাও কয়, আমার বড় মেয়েটা আমার মাও কয়, আমার ও আগা করে দেয়, ছোট
আমরা অকামের ঢেকি না, আমরা কাজ করছি।
তো ঠিক আছে, এখন আমরা জল ঢালবো, ঠিক আছে?
একটা ক্রিম মাখিয়ে
কটা বাজে দেখতেই পাচ্ছ, 3:43। তো ঠিক আছে, তোমরা কে কে জেগেছিল অবশ্যই জানাবে, ঠিক আছে? টাটা। তো এখানে এখন পর্ব চলছে, কালীর পায়ের তলায় কে ছিল। কই তোমাদের এত আর্গুমেন্টে ভাই আমি যেতে চাই না, তোমরা ক্লিয়ার করে বলো।
ইনফ্লুয়েন্সারকে এখানে নিয়ে আসার ইয়েটাই এটা।
যাই হোক, তোমাদের কিছু বক্তব্য আছে?
ওঠো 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 সবাই ওঠো।
হ্যাঁ,
চার পর হয়ে গেছে, সবাই জল ঢালতে চলে আসো। দিবা তুমি?
এবার সব দুধটুকু ঢেলে দিই।
এই বোতলের দাও দিবে। এই দুটো।
বাহ, আমি বেশি ঢালবো, তোরা অল্প অল্প ঢালবি। করতেছিস? বেল ছোঁয়ানোর সময় করতে পার না, তার আগে বন্ধ করে দিবি। দুধ ঢালা যাবে।
হ্যাঁ, বেল ছোঁয়ালে বেলে বড় হবে নাকি? হ্যাঁ, তো তুমি তো কইলে
মা পিছনে নমস্কার করো না, সামনে গিয়ে নমস্কার করো।
ওখানে
এই রিমি, এই রিমঝিম, গান কর।
হ্যাঁ আচ্ছা কি দেবো? খালি মুটকিটা হারাই গেছে আমি ঠাকুরের পুজো করতে গিয়ে।
এই ঘটে। তো 4টের সময় আমাদের 4 প্রহর কমপ্লিট হলো আজকে, এখন আর কি।
ধপে ধপে। পারছি না, মাঝে ব্যথা করছিস।
তো এখন 4:05 বেজে গেছে, তো এখন আমরা বাড়ি গিয়ে একটু ঘুমাবো, ঠিক আছে?
খাইয়ে দেয়ে রিল্যাক্সে ওকে মাজা ব্যথা করে।
দেখা হবে কালকে,
ফোন কোথায় তোমার?
এখন ঘুমাতে হয়
ঠিক
আমি তো একটুও
না,
আছে?
শুইনি,
তবুও ঘুমাবে।
এখন ঘুমাতে হয় না, তবুও একটু
শোয়া যায় না।
ফোন কই?
তাকিয়ে থাকবো, দেখা যাক কতক্ষণ তাকিয়ে থাকতে পারি।
এই পিঙ্কি দি ফোন
তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।
ভালো লাগছে না তাই।
সবাইকে টাটা।
কোথায়?